কুমড়ো চাষে নতুন যুগের সূচনা। krishi rasayan নিয়ে এসেছে KR Shagun F1 hybrid কুমড়ো বীজ। সমান ও গোলাকার আকৃতি, বাজারে সহজে বিক্রি হয়, দীর্ঘ সময় ভালো থাকে, চাষিদের লাভ বেশি। হালকা দাগযুক্ত উজ্জ্বল রং ক্রেতাদের পছন্দের। উচ্চ তাপমাত্রা সহনশীল, গরমেও ভালো ফলন। KR Shagun F1 দিয়েছে বেশি ফলন, ভালো দাম আর কম পরিশ্রম। KR Shagun F1 উচ্চ ফলন, শক্তিশালী গাছ, লাভজনক চাষের নিশ্চয়তা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন krishi rasayan প্রাইভেট লিমিটেড।